বর্ষের ছাত্রী, অনার্স ডিপার্টমেন্ট। আজকের এই তারুণ্যের উৎসব 2025 জুলাই 2024 ঘটনা প্রবাহ প্রদর্শনী ও আলোচনা সভার এই আজকের এই উপস্থিত সম্মানিত আমার শিক্ষক মণ্ডলী এবং আমার সিনিয়র জুনিয়র সবাই, আজকের এই যে আমাদের তারুণ্যের শক্তি, এটা আমাদের ধরে রাখতে হবে। তারুণ্যের শক্তিটা এসেছে নির্দিষ্ট গোষ্ঠী এবং আমাদের ন্যায্য দাবি দিয়ে মূলত এটা আমরা শুরু করেছি এবং দিন শেষে এটা গণজোয়ার, গণবিপ্লব, গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে, যেটা আমাদেরকে শক্তি জুগিয়েছে, ঐক্যের মাধ্যমে আমাদেরকে নিয়ে গেছে আরেকটা ইতিহাসে। তো দিন শেষে আমাদের এই ইতিহাসকে আমাদের ধরে রাখতে হবে। এই ইতিহাসকে আমাদের যাতে পুনরাবৃত্তি না হয়, সেটার দিকে আমাদের নজর দিতে হবে। তো ধন্যবাদ সকলকে, আমাদের এটার দিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।